আসসালামু আলাইকুম। আজকে আমি মিষ্টি আলু দিয়ে kalojam মিষ্টি বানিয়ে দেখাবো। তো পরিমাপটা ঠিক থাকলে অবশ্যই তোমরা সবাই পারবে। আমি প্রথমে একটা বড় সাইজের মিষ্টি আলু সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিলাম। আমি ম্যাশার দিয়ে ম্যাশ করেছি। তো তোমরাও এভাবে করলে ভালো হবে, যাতে কিছু শক্ত মতো কিছু না থাকে ভিতরে। তারপর আমি এটাকে ম্যাশ করে নিয়ে সাথে 1 কাপ পরিমাণ আটা দিয়েছি, অল্প একটু লবণ দিয়েছি, 1 চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি, তারপরে 1 চামচ পরিমাণ তেল দিয়েছি। দিয়ে তারপর এটাকে ভালোভাবে মথে নিয়ে তারপরে এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো আমি। এটাকে ভালোভাবে মথে নিতে হবে, ভিতরে যাতে বিন্দু পরিমাণ কোনো কিছু না থাকে, একদম মিহি হয়, এরকমভাবে চেক করে নিতে হবে। তো আমি ভালোভাবে মেখে এটাকে রেখে দেবো 5 মিনিট রেস্টের জন্য। এই তো তারপর আমি এটাকে লেচি লেচি কেটে নিলাম, কয়টা হবে এভাবে করে নিলে পরে আর কোনো সমস্যা না, সবগুলো এক সমান হয়। তারপর আমি মিষ্টি শেপ দিয়ে নিলাম। যেহেতু আমি এটাকে kalojam মিষ্টি বানাবো তাই আমি লম্বা লম্বা করলাম, যেহেতু সাধারণত kalojam মিষ্টি লম্বাই হয়। তারপরে এই তো কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। পরিমাণ মতো তেলটা হালকা গরম হওয়ার পর তারপর মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। এই তো এক এক করে আমি সবগুলা মিষ্টি ছেড়ে দেবো, একটা একটা করে দিতে হবে যেন সবগুলো একসাথে দিতে গিয়ে ভেঙে না যায়। তো আমি একটা একটা করে সবগুলা মিষ্টি দিয়ে দিচ্ছি কড়াইতে। তো অবশ্যই যা যা উপকরণ দিয়েছি সবগুলা তোমরা পরিমাণ মতো দিবে, তাহলে অবশ্যই তোমাদের মিষ্টি পারফেক্ট হবে। আর এই তো এবার মিষ্টি দেওয়ার পর চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, যেন মিষ্টি ভালোভাবে না পড়ে আস্তে আস্তে ভাজা ভাজা হয়। এই আর কি। তো আমি আস্তে আস্তে এবার এটাকে ভেজে নেব। একদম এই চুলার জাল বাড়ানো যাবে না, তাহলে পড়ে যাবে। এতে এভাবে আস্তে আস্তে হবে, দেখতে সুন্দর হবে, ভিতরেও ভালোভাবে হবে। আর যেহেতু এগুলো kalojam মিষ্টি, তাই একটু কালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে, নাহলে দেখতে সুন্দর লাগবে না। তাই আর কি আমি আস্তে আস্তে ভাজতেছি এগুলা। তো তোমরা এভাবে ঠিক আস্তে আস্তে ভেজে নেবে, চুলার তাপটা সবসময় কম রাখবে, তাহলে কি করবে মিষ্টিগুলো সুন্দর করে ভাজা ভাজা হবে। এই তো আমার মিষ্টিগুলো ভাজা শেষ। এবার আমি শিরা তৈরি করব। শিরার জন্য আমি আরেকটা প্যানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি, তার সাথে 2 কাপ পরিমাণ পানি দেব, আর সাথে 3টা এলাচ দিয়েছি একটু ফ্লেভারের জন্য। আর এখন আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। তো পানিটা দেওয়ার পর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া দিয়ে। তো এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে দিয়ে আস্তে আস্তে করে শিরাটা করে নিতে হবে।
এই তো এবার এটা ফুটতে লাগলো, আস্তে আস্তে শিরাটা হবে। শিরাটা এক থেকে দুইটা ব্লগ আসলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, কেননা বেশি আঠালো হলে আবার মিষ্টির ভিতরে শিরা ঢুকবে না। তাই দুইটা ব্লক আসার পর মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবে, মিষ্টিগুলো যেন ঠান্ডা হয় তারপরে দিবে। শিরাটা গরম থাকবে আর মিষ্টিটা ঠান্ডা হতে হবে, তারপর দিবে, তাহলে ভালো হবে। তাহলে মিষ্টির ভিতরে রস ঢুকবে, খেতে ভালো লাগবে। আর না হলে গরম থাকলে ভিতরে শিরা ঢুকবে না, মিষ্টিগুলো ভেঙে যাবে। এই আর কি। তো আস্তে আস্তে জাল দিয়ে আমি ভিতরে শিরা ঢুকিয়ে নেবো। দুই তিনটা ব্লক আসার পর তারপর আমি চুলাটাকে অফ করে দেবো। এই পর্যায়ে অফ করে এটাকে 5 থেকে 6 ঘন্টা রেস্টে রেখে দিলে আস্তে আস্তে শিরার ভিতরে ঢুকবে, ঠান্ডা হবে। এই তো আলহামদুলিল্লাহ, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে।